সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের বাবু অ্যাগ্রো ফার্ম থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার দেখার মতো বেশ কিছু কালেকশন তার কাছে রয়েছে। এইগুলো নিয়েই কথা বলবো, জানাবো এই গরুগুলার দাম দর জাত মান সম্পর্কে। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, ভালো আছে
তো আজকে কতগুলো গরু আছে ভাই?
ভাই। গরু আজকে আছে 14টা, 13টা দেখাবো।
14টা আছে, 13টা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক লটেই তো?
এক লটেই
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কি কি জাতের গরু এবং কি কি মানের গরু রয়েছে। ভাই আপনার প্রথম যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা 100 বেডের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, একদম 100 শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
ভাই। এটার বয়স মোটামুটি দাঁত ভাঙছে নতুন।
নতুন দাঁত ভেঙে গেছে, তাহলে তো একদম 26 উপযোগী কালেকশন।
হ্যাঁ ভাই, এখানে যেগুলা কালেকশন করছি ইনশাল্লাহ সবগুলা 26-এর উপযুক্ত করে কালেকশন করছি
কেমন কি এটার ওজন আসবে ভাই?
ভাই। এটার ওজন মোটামুটি এখন 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস আসবে। দাম কেমন রাখবেন এটার?
ভাই। এটার দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, দাম চাচ্ছি না। এটা হলো 1,28,000 টাকা রাখবো।
1,28,000 টাকা রাখবেন। সুযোগ সুবিধা তো আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছি পাশের কালেকশনে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে দ্বিতীয় যে গরুটি রয়েছে আমরা সেটি আপনাদেরকে দেখাবো। ভাই এটা কি জাতের গরু?
ভাই। এটাও একটা 100 বিডের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
নাভি কম্বল
আচ্ছা, আমাদেরকে দেখান নাভি কম্বলগুলো।
হাত পাও সব দেখাতে হবে
কেমন বয়সের গরু এটি?
ভাই। এটার দাঁত এখনো ভাঙে নাই, তবে অল্প সময় ভেঙে যাবে।
অল্প সময় লাগতে পারে,
এটার এটা সেম গরু তো, একই জোড়ার গরু
একই জোড়া গরু একসাথে চলে যাচ্ছে। আচ্ছা, দাম কেমন এটা বলেন তো?
ভাই। এটারও সেম দাম রাখবো 1,28,000 টাকা।
1,28,000। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আমাদেরকে 3 নাম্বার গরুটা একটু দেখান। এটা আবার শিং বড় নাকি?
ভাই। এটা একটু শিং বড়।
বয়স কি হয়ে গেছে তাহলে?
হ্যাঁ, ওটাও দাঁতে দুইটা হয়ে গেছে
দুই দাঁত হয়ে গেছে। কোন জাতের গরু এটি?
ভাই। এটাও একটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। কেমন বয়স হতে পারে এটার?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে ভাই অলরেডি ভাই।
কেমন কি ওজন পাবে এটার?
এটার ওজন মোটামুটি ধরেন 5 মনের আশেপাশে আছে
5 মনের আশেপাশে। কত হলে আপনি বিক্রি করবেন এটা?
ভাই। এটা 1,33,000 টাকা রাখবো।
1,33,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরুটা আমরা দেখি। মোট 13টি গরু আছে দর্শক, যার মধ্যে 3টি দেখে ফেলেছি। এই 4 নাম্বার গরুটা কি জাতের গরু ভাই?
ভাই। এটাও শাহিওয়াল
এটা একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক মন্ডলী, শাহিওয়াল জাতের গরুগুলাই বেশ বেশি কালেকশন করা হয়েছে ভাইয়ের কাছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কি দাঁতা না অদাঁত গরু ভাই?
ভাই। এটাও রেডি হয়ে গেছে, কিন্তু দাঁত এখনো পড়ে নাই, অল্প দিনে পড়ে যাবে।
দাঁত এখনো পড়ে নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি দাম আসবে এটার?
ভাই। এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
1,26,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের 5 নাম্বার যে গরুটি রয়েছে সেই গরুটির কাছে। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গরু, লাল টুকটুকে, নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে। ভাই কি জাতের গরু এটি?
ভাই এটাও শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, প্রত্যেকটাই শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক, দুই দাঁত যেহেতু হয়ে গেছে, এটা আমরা বলতে পারি 26 উপযোগী কালেকশন।
ভাই, এখানে প্রত্যেকটা গরুই 26 উপযুক্ত কালেকশন।
এটার মোটামুটি ওজন কেমন হবে ভাই?
ভাই এটার ওজনও মোটামুটি 5 মণের আশেপাশে আছে।
5 মণের আশেপাশে। দামটা কেমন হবে?
ভাই এটারও দাম রাখবো 1,32,000 টাকা।
1,32,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনে 6 নম্বর গরুটিতে দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা গরু। কি জাতের গরু এটি ভাই?
ভাই এটাও শাহিওয়াল, প্রত্যেকটা গরু শাহিওয়াল এবং কালার, নাভি, কম্বল সব দেখাই যান।
এটা একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার দাঁত নতুন দাঁত ভাঙছে।
নতুন দাঁত ভেঙে গেছে। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই এটার দাম রাখবো 1,19,000 টাকা।
দামের ক্ষেত্রে কেমন কি রাখবেন? 1,19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তারপরে তো সুযোগ সুবিধা থাকে। চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার
ভাই এখানে উল্টা পাল্টা বললে হবে না, যেটার যে দাম সেটাই বলতে হবে।
সেটাই বলতে হবে,
ওটা মনে করেন 32, এটা 19।
সেটা চলবে না।
হ্যাঁ
আজকের কালেকশনে 7 নম্বর গরু এটি। এটি কোন জাতের গরু ভাই?
ভাই এটা শাহিওয়াল আর গিরের মিক্সড আছে।
শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা একটা ক্রস ব্রিডের গরু, শাহিওয়াল গির ক্রস। এটার বয়স কি হয়ে গেছে না হয় নাই?
হ্যাঁ এটারও বয়স হয়ে গেছে।
এটারও বয়স হয়ে গেছে। মোটামুটি কেমন কি ওজন আছে এটাতে?
ভাই এটার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000 টাকা। তারপরে তো সুযোগ সুবিধা থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 8 নম্বর গরু এটি। সবগুলো গরুই হচ্ছে টকটকে কালারের। বাহ, বেশ শক্তিশালী গরু।
একদম বিশাল শক্তি, প্রত্যেকটা গরু শক্তিশালী গরু ভাই।
কি জাতের গরু এই 8 নম্বরটা?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। বয়স কি হয়ে গেছে না হয় নাই?
হ্যাঁ এটাও দাঁতে দুটা হয়ে গেছে
এটাও দাঁতে দুইটা। দর্শক, দুই দাঁতের একটা চমৎকার গঠনের গরু, শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল।
কেমন ওজন আসবে এটার?
ভাই এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,27,000 টাকা।
1,27,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 9 নম্বর গরুটিতে। সবগুলো গরুই দর্শক কালারফুল, চমৎকার গঠনের। এই 9 নম্বর গরুটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও একটা শাহিওয়াল জাতের গরু। কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই এটার দাঁত হয় না এখনো, হয়তো এক আধ মাস সময় লাগবে, 1-2 মাস এরকম।
1-2 মাস সময় লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, 1-2 মাস সময় লাগতে পারে। শাহিওয়াল জাতের একটা গরু, ভালো গঠন সম্পন্ন গরু। মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
ভাই এটার ওজন একটু কম হবে, এটার ওজন 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আছে। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু। দামে কেমন হবে বলেন?
ভাই এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 10 নম্বর গরুটিতে।
চমৎকার গঠনের আরো একটা গরু। কি জাতের গরু এটি?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই এটার একটু বয়স কম, এটার হয়তো মোটামুটি ধরেন 2-2.5 মাস লাগবে দাঁত হইতে।
গরুটার বয়স কেমন হয়েছে ভাই? এখনো 2-2.5 মাস লাগতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই গরুটি 10 নম্বরে রেখেছেন আপনি। কেমন কি ওজন হবে এবং দাম কেমন?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি আছে। এটা ওজনে আসলে আসবে না, হ্যাঁ এটা মনে করলেন দামের সাথে আর ওই ওজনের সাথে আসবে না, এটার একটু 19-20 হবে।
জি,
এটা সেটা হলো আপনার 1,20,000 টাকা রাখবে এটা।
1,20,000 টাকা রাখবেন। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 11 নম্বর গরুটিতে। দর্শক মন্ডলী, 11 নম্বর গরুটি আমরা দেখবো এবার। ভাই, আপনার 11 নম্বর যে গরুটা দেখছি আমরা, কি জাতের গরু এটি?
জি ভাই এটাও একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। কেমন বয়স হতে পারে?
ভাই এটার মোটামুটি রেডি বলেন, দাঁত এখনো ভাঙে নাই, তবে ভেঙে যাবে যে কোনো সময়।
ভেঙে যাবে।
হ্যাঁ ভাই এটার ওজনও 4.5 মণ আছে।
মোটামুটি ওজনে কেমন পাওয়া যাবে? 4.5 মণ আছে। দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে 12 নম্বর গরু। কি জাতের গরু বলবেন এটাকে?
ভাই এটা গির আছে একটা।
গির, এক পিস গির আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গির গরুটার বয়স কেমন কি হয়েছে?
ভাই এটারও একটু বয়স কম, হয়তো এটা 1-2 মাস লাগবে দাঁত।
এখন 1-2 মাস লাগবে, তবে 26-এ বের হবে তো।
হ্যাঁ 100%। 26-এ ভাই এখনো কত দেরি, এখনো মোটামুটি 6 মাস দেরি।
এখন মোটামুটি কেমন কি এটার ওজন হতে পারে?
ভাই এটাও একটু ওজন কম, পার্সেন্ট একটু বেশি।
পার্সেন্টে বেশি।
হ্যাঁ এটার ওজন মোটামুটি ধরেন 4 মণ 15 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, 4 মণ 15 কেজি।
জি
কেমন দাম হলে দিতে পারবেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি সুযোগ সুবিধা অবশ্যই আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের সর্বশেষ 13 নম্বর গরুটিতে, টুকটুকে খড় কালারের একটা গরু।
একদম খড় কালার ভাই, নাভি কম্বল বডি।
কি জাতের এটি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে অলরেডি।
বয়সে কেমন হয়েছে? দাঁতে দুইটা। দামে কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,22,000 টাকা।
1,22,000 টাকা। তো মোটামুটি এই গরুগুলো অ্যাভারেজ যদি কেউ নিতে চায়, আজকের মোট গরু 13টা, কত টাকা করে হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই আমি বরাবরই বলি গরুর বাজার একটু কম, পানির দামে ভাসিয়ে দিই, আজকেও দিব। সেটা হলো 13টা গরু যদি কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবো হলো 1,19,000 টাকা করে।
জি, 1,19,000 টাকা করে পার পিস।
হ্যাঁ 1,19,000 টাকা পার।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আপনার সাথে কথা বলবে। আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।